নমস্কার সবাইকে। আজকে কার্তিক মাসের তিরিশ তারিখ, সোমবার। তো আজকে মূলত আমরা আমাদের যেটা লাল শাক লাগাবো, মূলত সেই জমিটায় কিন্তু জল নেব। আগামীকালই জল নিতাম, মানে যেহেতু সরকারি স্যালো আর সেখানে কালকে পুরো লো ভোল্টেজ চলছিল, সেখানে জল নেওয়া হয়নি। তো মূলত আজকে জল নিচ্ছি। আর কালকে বিকেলে তোমাদের এটা দেখাবো বলছিলাম যে কোনো ভিডিও করিনি, তো মূলত আজকে ভিডিও করছি। কালকে কিন্তু ফুলের চারাটা সার দিয়েছি, পনেরো পনেরো নয় দিয়েছি, এই দেখতে পাচ্ছ। তো আর এদিকে মূলত এদিকের এই ছয়টা পায়ে মূলত ছ সাতটা পায়ে আছে, তো এই ছয় সাতটা পায়ে কিন্তু সার শর্ট পড়েছে। আমি মূলত পাঁচ কিলো সার নিয়ে এসেছিলাম দশ কাঠা জায়গায়, তো আমার আন্দাজটা একটু ভুল হয়ে গেছে। আরও পরে আবার দেড় কিলো সার নিয়ে এসেছি। তো মূলত আজকে দেবো, কালকে আর দিতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ এদিকটায় লাস্ট সার, লাস্ট সার মানে এই যে এটাই দিয়েছি, এই দেখতে পাচ্ছ। আর মূলত এই সেটটায় কিন্তু সার দেওয়া নেই। আর গাছের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর আছে। আর মাঝে মাঝে কিন্তু কিছু চারা কেটেছে আর তুলসী আছে, সেগুলো তুলে মেকআপ করতে হবে। তো ওটা একদিন দেখাবো তোমাদের। আর এই জমিটায় লাল শাক বুনবো, কিন্তু লাল শাক বোনার আগে একটা জিনিস ভালো করে দেখো যে একটা জমি করতে গেলে কতটা মানে যত্ন করে খেটে তারপরে করতে হয়। এই সাইডে গাড়ি গেছিলো, গাড়ির চাকার দাগ রয়ে গেছে, কিছু হবে না জল করে। আর দেখো কত বড় একটা নালি করেছি জল আসার জন্য। আর মূলত পাঁচটা ভাটি করেছি, সেটা তোমরা দেখতেই পাবে। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এরকম এরকম কিন্তু পাঁচটা ভাটি করে রেখেছি। প্রতিটা ভাটিতে যত্ন সহকারে জল দিতে হবে। আর এদিকে ফুলের চারাটা সুন্দর দেখা যাচ্ছে, এই দেখো যদি একটু কাছে নিয়ে যাই, দেখতে পাচ্ছ সুন্দর গ্রোথ আছে, কিন্তু কিছু কিছু চারা তুলসী আছে, সেগুলো তুলে ফেলতে হবে। আর এই যে ভাটি ভাটি করা, ওই একটা, এই একটা, ওই একটা, আর ওই পাশে একটা, টোটাল চারটে লাইন করা, আর টোটাল পাঁচটা ভাটি হয় হিসেবে। এই যে জল আসছে। তো এখন প্রায় দুপুর একটা বাজে, এখন জল নেব। আর জল টল নিয়ে তারপরে তারপরে মূলত জলটা একটু টানলে বিকেলের দিকে মূলত এই জমিটা কিছুটা সার দেওয়া বাকি আছে, সার কটা দেওয়া যাবে, আর বীজটা কিন্তু ছড়ানো হয়ে যাবে। আর সবসময় যারা মূলত লাল শাকের বীজ লাগাবে তারা কিন্তু সবসময় লাল শাকের কিন্তু মানে যে কোনো লাল শাক বলে না, যে কোনো জিনিসের আগে ডেটটা দেখে নেবে। কালকে মূলত আমি যে দোকানদার দোকানে গেছিলাম, মূলত তিনি আমাকে প্রথম যে প্যাকেটটা দেখিয়েছিল মূলত সেটার কিন্তু ডেট ওভার ছিল। তো আমি প্রথমে ভরে নিয়েছিলাম, কিন্তু পরে আমার যে মনে পড়লো যে ডেটটা একটু দেখে নিই। তো মূলত ডেটটা মানে পরে দেখলাম, দেখার পরে দেখছি ডেট ওভার আছে। তো যেহেতু চেনাশোনা লোক বলে আমি আর কিছু বললাম না, তো আমাকে তিনি চেঞ্জ করে দিল, তারপরে ওই প্যাকেটটা সরিয়ে দিল। আর লাল শাকের যে প্যাকেটটা লাগাচ্ছি আমি নামটা ভুলে গেছি, যখন বিকালবেলা নিয়ে আসবো তখন মূলত তোমাদের দেখাবো। আর সবসময় যে কোনো জিনিস মানে বীজ জাতীয় যে কোনো জিনিস বলতে গেলে মানে লাগাবে, প্রথমে কিন্তু প্যাকেটটাকে খুলে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট একটু রোদ্রে শুকিয়ে নেবে, তাহলে কিন্তু বীজের জার্মিনেশনটা খুব ভালো হয়। আর এখন এই যে জল নিচ্ছি, জল নিই আর তারপরে মূলত তোমাদের দেখাচ্ছি, কারণ এখন জলগুলো ঠিকভাবে ঢোকাতে হবে, মানে পিলিতে পিলিতে সুন্দর করে ঢোকাতে হবে। তো চলো জল নিয়ে নিই, তারপরে তোমাদের মূলত দেখাচ্ছি। দেখতে পাচ্ছ জলের স্পিড কিন্তু খুব সুন্দর।
এদিকে মূলত এই জমিটা জল হয়ে গেছে, জল উঠতে বিশাল কষ্ট হয়েছে, যেহেতু জমিটা মানে এই পাশের পায়টা সমান না, ট্রাক্টর গেছিলো আর সেরকম একটা সমান করিনি, ভেবেছিলাম যে পরে কিন্তু সমান করে দেবো, কিন্তু সেই সমানটা করা হয়নি। আর এদিকের পায়টা দেখতে পাচ্ছ মানে সুন্দর জল যাচ্ছে, যেরকম এরকম দু সাইড থেকে ভাটি করার মেন কারণ হচ্ছে এই দু সাইড থেকে একটু নালির মতো হয়ে যায়, আর দু সাইড থেকে কিন্তু মূলত জল যাচ্ছে। আর একেবারে দেখতে হেভি সুন্দর হচ্ছে, মানে দুই সাইড থেকে জল যাচ্ছে আর মিডিল থেকে মানে ভিজে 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 যাচ্ছে, একদম সুন্দর। আর এইটাই কিন্তু অনেকটা জল দিয়ে দিয়ে দিতে হয়েছে। আর এদিকে মূলত জল আসছে দেখতে পাচ্ছ। আর চলো জল নিয়ে নিই, তারপরে মূলত দেখাই আর কতক্ষণ লাগলো সেটাতে কিন্তু তোমাদের বলবো। আর এরকম এই যে পা চুবিয়ে আমি জলের মধ্যে নালির মধ্যে পা চুবিয়ে বসে আছি, এরকম বসে থাকতে কিন্তু ভালোই লাগে। আর এদিকে সূর্য প্রায় মাথার উপরে, গরম গরম লাগছে, শীতের গরম গায়ে লাগছে না কিন্তু তাও তাপটা তো অনুভব হচ্ছে। তো চলো হ্যাঁ জল নিয়ে নিই, তারপর মূলত তোমাদের দেখাচ্ছি। আমাদের পুরো মোটামুটি জল নেওয়া হয়ে গেছে। পাখিতে ক্যাঁচোমেচো করছে, এদিকে বক দেখা যাচ্ছে, যেহেতু জল দেওয়া হয়েছে এখন সব এসেছে। আর জল হয়ে গেছে, আর একটুকুনি বাকি আছে, মূলত সেটা নালির জলে হয়ে যাবে। তো এখন বাড়ির দিকে চলে যাব, আর স্নান খাওয়া দাওয়া করে তারপরে মূলত আসবো, এসে তারপরে বীজটা ছড়াবো, ততক্ষণে জলটা একটু বসে যাক। তো চলো বাড়ির দিকে যাই।
চলে আসলাম জমির দিকে, আর মোটামুটি কিন্তু জল কিন্তু কমেনি, জল কিন্তু আছে। আর লাল শাকের বীজটা যেটা আমি দেখলাম, মানে মূলত এগুলো যদি ছিটিয়ে দিই একবারে জলের তলায় চলে যাবে, সমস্যা হবে না। কিন্তু আমার কাছে এক প্যাকেট মতো পালং শাকের বীজ ছিল, সেটা মূলত ভিজিয়ে রাখলাম, দেখলাম এটা ভাসছে, জলে দিলে ভাসছে। তো যখন লাস্ট জল যেখানে গিয়ে দাঁড়াবে মূলত সব সে জায়গায় চলে যাবে, সেখানে কিন্তু এটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে একটু ই হয়, মানে জলের তলায় ডোবে। আর এই যে মূলত সার, দেড় কিলো সার পরে নিয়ে আসতে হয়েছে, এই সারটা দিয়ে দেবো, কোনো কোনো নয়। আর যদি দেখাই তোমাদের লাল শাকের বীজটা, তো এই যে মূলত এইটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আসলে এই প্যাকেটটা নিয়ে এসেছি, আমাকে মানে একজন বললো যে এটা নিয়ে যাও মূলত ভালো হবে। এইটা মূলত মানে একেবারে কটকটে লাল হয় না, মূলত লাল সবুজ, মানে লাল একটু সবুজ সবুজ টাইপের মূলত। এটা এটা হচ্ছে ঢোলা ঢোলা, আমরা দোকানে গিয়ে বললেই এই এই মূলত দেয়, লাল পাড়ি লেখা রয়েছে। আর মূলত এটা ঢোলা ঢোলা। আর আরেকটা আছে যেটা হচ্ছে জবা কুসুম, সেটা মূলত কটকটে লাল। আর এই দেখতে পাচ্ছ যে কোয়ালিটিটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত চকচক করছে, মানে হেভি সুন্দর। আর আর এদিকে এই ছ লাইন সার দেওয়া বাকি আছে, তো সেই ছয় লাইন সার দিয়ে নিই। আর বিষটা ছড়িয়ে নেবো, কারণ বিষটা ছড়ানোর সময় ভিডিও করবো তাও কিন্তু হবে না, কিন্তু বিষটা ছড়িয়ে ছড়ানোর পর মূলত তোমাদের দেখাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ বিষটার কোয়ালিটি এতটা চকচকে করছে, মানে হালকা রোদে দিয়েছি, আর রোদে দেওয়ার পরে বিশাল চকচক চকচক করছে।
তো চলো বীজটা ছড়িয়ে নিই, মানে আগে সারটা দিয়ে তারপরে বীজটা ছড়িয়ে নিই, তারপরে মূলত তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন মোটামুটি বীজ এবং সার দুটোই কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ
সার কিন্তু দেওয়া হয়েছে, সার দিতে দিতে গলা শুরু করেছে, মূলত ওই সাইডটাও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সাদা সাদা। তো একটা জিনিস খেয়াল করো, গাছের থেকে কিন্তু মোটামুটি চার আঙুল দূর থেকে কিন্তু সার দেবে। আমার বেশ কিছু জায়গায় সাইডে পড়ে গেছে, সমস্যা হবে না আশা করি, দুটো দূর থেকে দেবে।
আর এদিকে মূলত এই ফালিটায় পালং শাকটা দিলাম, আর বাদবাকি ওই চারটে ফালিতে লাল শাক দিলাম। আর কিছু বীজ বেঁচে ছিল লাল শাকের, তো সেটা মূলত এটাই দিলাম। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।